হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ব্লগ শেয়ার করছি, সেটা ছিল সেদিন একটা পশ ইভেন্ট। আর ইভেন্টটা কোথায় সেটা অলরেডি সবাই আমার ব্লগে দেখেছিলে ছোট ছোট ক্লিপসগুলোতে। সেদিন চলে গিয়েছিলাম চিটং ক্লাবে। এখানে একটা হচ্ছে তোমাদের আজকে ইভেন্ট আছে, যেখানে গিয়ে অনেকের সাথে অনেক পরিচিত মুখের সাথে দেখা হলো। তারপর আমি ঢুকে গেলাম, ঢুকেই দেখতে পারলাম এত সুন্দর আয়োজন ছিল। তারপর ছিল হচ্ছে আমাদের সবার পছন্দের রাফিয়ার কেকস, ও সেদিন স্পন্সর ছিল কেকের মধ্যে। এরপরে স্টেজের সাইডটা একটু ক্যাপচার করলাম, এত সুন্দর করে ডিজাইন করছে সব কিছু মিলে। তারপরে এই যে সবাই ব্লগার থেকে শুরু করে ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে সবাইকে সেদিন ইনভাইটেড করা হয়েছে পশ ইভেন্টটাতে। তারপর এই তো স্টার্টিং হয়ে গেল। এরপর আমরা সবাই সবার মতো বসে গেলাম। স্টার্টিং হলো নাচ গান উড়াধুরা, অনেক অনেক আয়োজনের ব্যবস্থা করেছিল। খুব সুন্দর করে ডান্সগুলো করছিল, আমরাও খুব এনজয় করছিলাম। আর গানগুলো খুব ফেমাস গানে নাচছিল, that's why সবাই অনেক বেশি এনজয় করছিল। যদিও স্টেজ প্রোগ্রামগুলো আসলেই কিন্তু মজা লাগে, অনেক বেশি এনজয় করা যায়। তারপর হচ্ছে কি এই তো এখানে ফ্যাশন কিউ স্টার্টিং হয়ে গেল। অনেক সুন্দর সুন্দর কিন্তু তোমাদের হচ্ছে ডিজাইনার লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু শো হলো, ভালো লাগছিলো। আর মডেলসগুলোকে দেখলে আমার মানে অনেক ভালো লাগে। আর উনি ছিলেন হচ্ছে যে ফ্যাশন কিউটা ওনার কোরিওগ্রাফার। তারপরে এই তো সবাই মিলে হচ্ছে কি একটা মানে এনজয় করছেন। এরপর ছিল ম্যাজিক। আর ম্যাজিক ছোট্টবেলায় সবাই পছন্দ করতাম, বাট সেদিনও কিন্তু বড় হয়ে ছোটোবেলার যে ম্যাজিক দেখার মানে আনন্দগুলো হঠাৎ করে মনে পড়লো। তো উনি অনেক টাইপের এনজয় করে কথা বলছিল, তারপর মজা করছিল, ভালো লাগছিল। আর অনেকে কনফিউশন হয়ে যাচ্ছিলো, উনি ভয় দেখাচ্ছিল আপনার ড্রেসের কালার চেঞ্জ করে ফেলবো হ্যান ত্যান। তারপর অনেক টাইপের ম্যাজিক দেখাইছে, এগুলো অনেক এনজয় করলাম। এরপর চলো আমরা দেখে নিই আজকের হোস্টকে। আজকের হোস্ট হচ্ছে নীলাম সেন আপু। তো আজকের মূলত প্রোগ্রামটা হচ্ছে এই নাইট ইউনিটি। তো এটা হচ্ছে সবাইকে নিয়ে জাস্ট একটা সুন্দর ইভেন্ট করা। তারপর হচ্ছে কুইন্স ইভেন্টের একটা মানে উন্মোচনা হয়েছে সেদিন। তো এখানে তাসনুবা আপু থেকে শুরু করে সবাই ছিল স্টেজে, সবাই মিলে কেক কাটিং করে করা হলো। তারপর চলে আসলো সবার ফেভারিট টুনটুন মুক্তা আপু। আর ওর ডান্স তো অনেক সুন্দর হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। তো এত সুন্দর করে ডান্স করছিল যেটা আমরা বসে থেকে অনেক বেশি এনজয় করছিলাম। বাট অনেকেই মানে ওর সাথে সাথে একটু হাত টাত নাড়াচ্ছিল। খুব সুন্দর করে ডান্স করে, ভালো লাগে, মানে একদম মানে খুব মানে সুন্দরভাবে এমনভাবে করে যাতে ভালো লাগে আর হচ্ছে সবাই মিলে অনেক বেশি এনজয় করতে পারি। তারপর যাই হোক, এদিক দিয়েই তো শিরিন আপু আর নীলাম আপুকে নিয়ে হচ্ছে উনি একটু স্টেজে সবার সাথে একটু পরিচিত। আর এদিক দিয়ে একটা মজা দেখো, শিরিন আপুর অবস্থা দেখো, লিটারেলি এটা দেখে আমরা হাসতে হাসতে শেষ। এরপর চলে গেলাম একটু হচ্ছে ওয়াশরুমে, আর ওখানে গিয়ে জাস্ট একটু চুল টুল সেট আপ করলাম। তারপর চলে আসলো আমাদের ডিনার টাইম। ডিনার করার জন্য আমরা সবাই হচ্ছে দাঁড়াইছিলাম, সবাই সবার মতো নিয়ে নিচ্ছিলো আর কি। ডিনারেই তো অনেক অনেক খাবার দাবার ছিল, অনেক এনজয় করলাম, ফুডটা অনেক বেশি মজা ছিল। তারপর ছিল একটা পুডিং ডেজার্ট হিসাবে। এরপর খাওয়া দাওয়ার পর অনেক প্রোগ্রাম আরও স্টার্টিং হলো, ব্যান্ড চলছিল পাশাপাশি, তো আমরা একটু এনজয় করছিলাম আর খাচ্ছিলাম সবাই মিলে। এই যে অলরেডি ব্যান্ড চলছে, এটা কিন্তু অনেক ভালো লাগে আমার, মানে খেতে খেতে ব্যান্ডটাকে এনজয় করা ভালো লাগে। আর ওরা অনেক অনেক টাইপের গান করছিল যেগুলো সবার সচরাচর অনেক বেশি পছন্দ হয়।
তারপরও সবাই মিলে ছিলাম তো অনেক বেশি একটা মানে খুব জোস একটা ডে গেছিলো। তারপর হচ্ছে কি এই তো শিরিন আপু উঠে গেছে, মানে শিরিন আপু হচ্ছে আমাদের চট্টগ্রামের ফেমাস একজন তোমরা জানো সিঙ্গার। উনি ওঠা মানে হচ্ছে সব কিছু মিলিয়ে অনেক অনেক এনজয় করার মতো বা অনেক হচ্ছে কি বলবো চিটাঙ্গাদের একটা অন্যরকম মানে ইয়া করতে পারে। তারপরে এদিক দিয়ে অনেকের সাথে দেখা হলো, এই যে নেহা আপু ছিল, আমরা ছিলাম, আমরা সবাই মিলে এনজয় করছি। আর এই মেয়েটাকে নিয়ে কী বলবো, এটা আমার অনেক আদুরি একটা বোন, ওর সাথে যতবারই দেখা হয় আমাদের একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তারপরে এই তো দেখো শিরিন আপু স্টেজে ওঠা মানে সবার নাচানাচি শুরু হয়ে গেছে। এই যে সবাই নাচানাচি চারপাশে অনেক বেশি এনজয় করছিল সবাই মিলে। অনেক অনেক মানুষের সাথে দেখা হলো, অনেক অনেক ভালো মানে একটা কি বলবো নাইট গেলো। তারপরে এদিক দিয়ে আমরা একটু নাচানাচিও করলাম, কারণ এত চিটাঙ্গে গান দিচ্ছিলো যেগুলো শুনে আসলে মনে হয় না বসে থাকা পসিবল। তারপর দেখো শিরিন আপুর ডান্সগুলো এত সুন্দর করে ডান্স করে উনি, মানে কেমন যেন একটা এনজয়িং একটা মোমেন্ট ক্রিয়েট করে ফেলে, সবাই অনেক বেশি এনজয় করতে থাকে। এরপর আমাদের হাতে দেয় গিফট, এই তো সবার জন্য ডায়েরি ছিল, ক্যালেন্ডার ছিল। গিফটটা পেয়ে অনেক বেশি ভালো লাগছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছিল গিফটটা। তারপর আমরা একটু পিকচার, তারপর হচ্ছে তোমাদের ভিডিওস নিলাম সবাই মিলে। আর যেহেতু এটা একটা হচ্ছে মানে স্পন্সর ছিল। তারপরে এদিক দিয়ে তো নিলাম আপুর সাথে আমরা একটু ডান্স টান্স করেই হচ্ছে সেদিনের পার্টি শেষ করলাম। Thanks for watching, আল্লাহ হাফেজ।